আসসালামু আলাইকুম, তুরাগ ভিসা সার্ভিসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি ফাহাদ বাদশা। যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের জন্য রইল আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আজকে যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পর্তুগাল। ইউরোপের সেনজেনভুক্ত একটি উন্নত দেশ হচ্ছে পর্তুগাল। তবে পর্তুগালের ক্ষেত্রে কিছু ভালো দিক এবং খারাপ দিক দুটোই রয়েছে। তো খারাপ দিকটা হচ্ছে যে পর্তুগালের কাজের পরিবেশ এবং কাজের জব অপরচুনিটিস তুলনামূলকভাবে অন্য দেশ থেকে একটু কম এবং বেতনের পরিমাণটাও কম হয়। তো বর্তমানে যারা পর্তুগালে যেতে চাচ্ছেন, পর্তুগালে যদি আপনাদের কারো ইন্ডিয়ান ভিসা করা থাকে, সেক্ষেত্রে খুব সহজেই পর্তুগাল এম্বাসি ফেস করে মোটামুটি বলা যায় ninety nine point nine percent visa ratio চলছে। তো সেক্ষেত্রে আপনি আমাদের মাধ্যমে খুব সহজে পর্তুগালে ডি ওয়ান ক্যাটাগরি ভিসাতে যেতে পারবেন। কাজ হবে এগ্রিকালচার এবং এটার বেতন হবে আটশত সত্তর ইউরো। এটা হচ্ছে বেসিক স্যালারি। এবং পর্তুগালে মূলত যারা যান, যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, এর এরকম ব্যক্তি যারা আছেন এবং আগ্রহী কর্মী ভাইরা আছেন, আপনাদের জন্যই হচ্ছে গিয়ে পর্তুগাল সর্বোত্তম এবং সবথেকে ভালো বাজার বলা চলে ইউরোপের। কারণ হচ্ছে পর্তুগালের মধ্যে ভিসা পাওয়াটা অন্যান্য দেশের তুলনায় বর্তমান বাজারের প্রেক্ষাপটে, যেখানে ইউরোপের অন্যান্য দেশের বাজারগুলো প্রায় বন্ধ অবস্থায় রয়েছে, সেখানে পর্তুগাল যথেষ্ট ভালো পরিমাণে বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে। সমস্যা একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিসা। যাদের ইন্ডিয়ান ভিসা করা আছে তারা সহজে যোগাযোগ করতে পারেন। অতি অল্প সময়ের মধ্যেই আপনি পর্তুগালে প্রবেশ করতে পারছেন এবং এই প্রক্রিয়া কতদিন অব্যাহত থাকবে সেটা বলা যাচ্ছে না। তাই যত দ্রুত সম্ভব আমাদের অফিসে সরাসরি যোগাযোগ করে আপনার কাগজপত্র, পাসপোর্ট জমা করতে পারেন। পর্তুগালে যারা যায় তারা মূলত আসলে বেতনের সুবিধার জন্য যায় না, কারণ বেতনটা পরিমাণে কম। তাহলে কেন যায়? যাওয়ার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনার সেখানে যে পার্মানেন্ট রেসিডেন্সি বা যেটা পিআর বলি বা গ্রিন কার্ড বলি আমাদের দেশে পরিচিত আছে, অথবা পর্তুগালের যে নাগরিকত্ব পাসপোর্ট, সেটা পাওয়ার আশায় মূলত পর্তুগালে আমরা গিয়ে থাকি। তো বৈধভাবে পর্তুগালে গেলে আপনি খুব সহজেই নির্দিষ্ট একটা সময় অবস্থান করে এই সুযোগটা নিতে পারেন। তবে সেক্ষেত্রে পর্তুগাল যাওয়ার আগে কিছু দিকও আপনাকে চিন্তা করতে হবে। সেটা হচ্ছে পর্তুগালের ট্যাক্স পেইং সিস্টেম আপনাকে বুঝতে হবে এবং প্রতি মাসে নিয়মিত ট্যাক্স পে করতে হবে। যাওয়ার পরে টিআরসি কার্ড হওয়া পর্যন্ত যে সময় আছে সে সময়টাতে আপনাকে খাবার খরচের একটা ব্যবস্থা, থাকার ব্যবস্থা অনুযায়ী যে খরচ হয় সেটা আপনাকে সঙ্গে নিয়ে যেতে হবে। তো সবকিছু মিলিয়ে যদি আপনার কাছে মনে হয় যে না, পর্তুগাল আপনার জন্য হচ্ছে সঠিক ডেস্টিনেশন, আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, পর্যাপ্ত পরিমাণে আপনি বাজেট খরচ করতে আগ্রহী আছেন, সেক্ষেত্রে আমি বলবো ইউরোপের সেনজেন অন্য অন্য কান্ট্রির কাজ এখন বন্ধ পর্যায়ে আছে, সে সময় পর্তুগাল আপনাকে একটা বিশাল সুযোগের হাতছানি দিয়ে ডাকছে। তাই আর সময় বিলম্ব না করে দ্রুত আমাদের কাছে সাথে যোগাযোগ করুন এবং অল্প সময়ের মধ্যে পর্তুগাল গমন করুন। এখন অনেকেই প্রশ্ন রাখছেন আমাদের কাছে যে ভাই, পর্তুগালে যেতে গেলে ইন্ডিয়াতে যে অসংখ্য লোক বসে আছে যাদের অ্যাপয়েন্টমেন্ট নেই, সেক্ষেত্রে আমার কথা হচ্ছে ভাই, যে এজেন্সির মাধ্যমে আপনারা গিয়েছেন সেই এজেন্সির দায়িত্ব হচ্ছে এই অ্যাপয়েন্টমেন্টটা ম্যানেজ করা। এটা সাধারণ কর্মীদের পক্ষে কখনোই সম্ভব নয়, কারণ এটা একটা সিন্ডিকেট সিস্টেমে এই অ্যাপয়েন্টমেন্টগুলো হয়ে থাকে। যাদের ইন্ডিয়াতে সঠিক লবিং নেই এবং পর্যাপ্ত পরিমাণে জমা করার মতো এফোর্ট এবং কাজের দক্ষতা নেই, তাদের জন্যই এই সমস্যাটা হয়ে দাঁড়িয়ে থাকে। সেক্ষেত্রে আমি বলবো সঠিক এজেন্সি নির্বাচন করুন, যারা কাজ বুঝে এবং বুঝে করতে পারে এমন এজেন্সিদের সাথে কথা বলে পর্তুগাল যাওয়ার জন্য আপনি কাগজপত্র জমা দিন। তাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওইখানে যে বসে টাকা নষ্ট করা, সময় নষ্ট করা, দিনের পর দিন থাকা, এটা কখনোই সঠিক পদ্ধতি হতে পারে না। আমার আমার প্রতিষ্ঠান তুরাগ ওভারসিজের মাধ্যমে যদি আপনারা যান তাহলে আমি এটার ব্যাপারে নিশ্চয়তা দিতে পারি, আপনাকে ইন্ডিয়াতে গমনের জন্য পাঁচ থেকে সাত দিনের বেশি আপনাকে কখনোই থাকতে হবে না, কারণ আমরা অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে একজন যাত্রীকেও আমরা ইন্ডিয়াতে পাঠাবো না। তো সবাই ভালো থাকবেন, আজকে আর নয়, আল্লাহ হাফেজ।